হ্যালো গাইজ, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইজ আমরা এসেছি আমরা এই সুবর্ণরেখা নদীর পাশে, দেখতে পাচ্ছেন এই যে সুবর্ণরেখা নদী। তো আমরা সেই সুবর্ণরেখা নদীর পাশে ঘুরতে এসেছি। তো আমি এসেছি, সঙ্গে আমার দাদু এসেছে। তো গাইজ এই যে দাদুর বয়স নব্বই হয়ে গেছে, নব্বই হয়ে গেছে, বিশ্বাস হচ্ছে না? তো দাদুর মুখ থেকেই শুনে নিচ্ছি। দাদু তোমার নামটা একটু বলো তো।
সোনু সিং।
হ্যাঁ, সোনু।
সোনু সিং।
এই দাদুর নাম হচ্ছে সোনু সিং। তোমার বয়স কত?
নব্বই।
নব্বই, পুরা নব্বই পেরিয়ে গেছে। তুমি নব্বই এখনো দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
তোমার বয়সী লোকগুলা তো এখন মানে স্বর্গে চলে গেছে।
গেছে তো, আমি যাইনি এখন।
তুমি মানে কি করে আছো, মানে কি খেতে তুমি যে এত বছর বেঁচে আছো?
আর যা হোক ভাগ্য
ভাগ্য নাকি? তারপরে তুমি নিশ্চয়ই খেতে সেরকম খাওয়া দাওয়া তোমার ভালো ছিল, তার জন্য তুমি এখনো পুরো স্ট্রং আছো। তো কি মনে হচ্ছে একশো পেরোবে তো?
মনে হয়।
হ্যাঁ, একশো পের করতেই হবে, ঠিক আছে? আমি তোমার লাতি আছি, ঠিক আছে? কোনো চাপ নেই, এরকম এলে তোমাকে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? তো আজকে এই যে আমাদের সঙ্গে ঘুরতে বেরিয়ে কেমন লাগছে বলো?
ভালো লাগে।
ভালো লাগছে তো? এই যে কথাবার্তা বলছি, আনন্দ করছি, ঘুরছি, এই যে কি বলে সুবর্ণরেখা নদীর বাতাস খাচ্ছি, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
গাইজ দেখতে পাচ্ছেন দাদুর মুখেই শুনলেন, দাদু নব্বই পেরিয়ে গেছে, নাম হচ্ছে সোনু সিং। তো সেই সুবর্ণরেখার পাশে দাদু আমাদের সঙ্গে ঘুরতে এসে খুবই ভালো লেগেছে। তো গাইজ আমার জন্য না হলেও এই দাদুর জন্য একটা লাইক হবে তো? তো চলুন আজকে সুবর্ণরেখা নদীর কুলারা মানে কিনারা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ দেখতে পাচ্ছেন এদিকে চারিদিকে দেখতে পাচ্ছেন এদিকে চারিদিকে এই যে নদীর কাজ চলছে, পাড়ের কাজ চলছে। দেখুন আমরা যেটা শুনে থাকি যে নদীতে জোয়ার ভাটা হয়, তো সেই একদিকে হয়, একদিকে মানে কুল তৈরি হয়, আর একদিকে কুল ভেঙে চলে যায়। তো দেখতে পাচ্ছেন এইখানটাতে টার্নিং আছে বলে তো এই দিকটায় কিন্তু মানে ক্ষয়ে ক্ষয়ে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই সামনাসামনি বাড়ি ঘর আছে, তো খইতে খইতে কিন্তু এই বাড়িঘর পর্যন্ত কিন্তু একবার নদীটা চলে যাবে। তো তার জন্য সেটা সরকার থেকে হোক বা কোম্পানি থেকে হোক এখানে কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন পাথর ফেলানো রয়েছে, আর ওইদিকে দেখতে পাচ্ছেন পোগলেন জিসিবি দিয়ে কাজ চলছে, পাড় বাঁধার কাজ চলছে। আর এদিকটাতে পাড় বাঁধা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা এই চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রাখবেন, কারণ এইরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন আমার একজন সম্বন্ধী, তো সে পুরো রিলস বানায়, সে সেলফি তুলাতে তুলাতে ব্যস্ত রয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন বড় বড় পাথর। তো আমি এখন যাচ্ছি ওই নদীর নিচের দিকে, পুরো নদীর দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা আমার সম্বন্ধী। তো এই তোমার বাড়িটা কোথায়?
হাতিমারা।
হ্যাঁ, হাতিমারা।
হাতিমারা।
হাতিমারা, অনেক দূর হাতিমারা। হাতি পুরো মেরে চলে যায় বুঝলেন তো, সেখানে প্রচুর হাতির ভয় আর প্রচুর শালবন রয়েছে। আমি তো একবার ওদের বাড়িতে গিয়েছিলাম, তো পুরো শালবনের ভিতরে ওদের বাড়ি। তো তোমার নামটা কি?
বিশ্বজিৎ সিং।
বিশ্বজিৎ সিং। চাপ নেওয়ার দরকার নেই, আমার নাম অভিজিৎ, ঠিক আছে? তো যাই হোক, প্রথম প্রথম জামাইবাবুকে দেখে প্রচুর লজ্জা পাচ্ছিল, এখন লজ্জাটা কেটে গেছে। তো একসঙ্গে ঘুরতে এসেছি। ওই যে আমার সম্বন্ধী, এটা একটা সম্বন্ধী। আরে কি ব্যাপার, তোমার নামটা কি?
সন্দীপ সিং। দেখতে পাচ্ছেন এই যে পুচকে আমার সম্বন্ধী সন্দীপ সিং, তো সেও বলে আমিও ঘুরতে যাব। তো যাই হোক, সন্দীপ, বিশ্বজিৎ আর আমি রয়েছি অভিজিৎ, আর সেদিকে আছে সোনু দাদু। তো দেখতে পাচ্ছেন গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু সেই নদীতে নেমে গেলাম। তো এই দেখতে পাচ্ছেন আরও কিন্তু নিচে রয়েছে নদী। তো আমরা এই জাস্ট দ্বিতীয় সিঁড়িতে নামলাম। এই আসো আসো, নিচের দিকে যাবো, আসো আসো। তো গাইস অসাধারণ ফুরফুরে বাতাস, আর এখন পুরো গরমকাল, প্রচুর রোদ দেয় এখন দুপুরবেলাতে। তো এই বিকাল টাইমটাতে আমরা নদীর সাইডে এসেছি, পুরো একবার সুন্দর মৌসুম, আর আস্তে আস্তে করে বাতাস বইছে, উহ অসাধারণ নাই লাগছে। ও মেরি ইয়ার, লো ধরো ক্যামেরা ধরো, প্যার কে ইশারা দিল নজর মে দিল চুরায়া আপনে। গর্তটা দেখতে পাচ্ছেন পুরো অনেকটাই গর্ত রয়েছে। আর বর্ষাকালে এগুলো পুরো পুরো একবার লেভেল, এই দেখতে পার লেভেলে পুরো জল চলে আসে। এখান থেকে মিনিমাম নাই নাই করে কিন্তু একশো ফুট নিচে হবে। হ্যাঁ, ডিপটা যেটা গর্তটা রয়েছে পুরো একশো ফুট রয়েছে। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পাড় বাঁধার কাজ হচ্ছে, পুরো একবারে জিসিবি দিয়ে পাথর বসিয়ে বসিয়ে কিন্তু স্টেপ টু বাই স্টেপ এখানে কিন্তু পাথর বসানো হয়েছে, যাতে পাড়টা না ধসে এবং এখানের পাশাপাশি যারা গ্রামের মানুষ রয়েছে তারা যেন সুরক্ষিত থাকে, তারা যাতে বন্যার হাত হাত থেকে তাদের কোনো ক্ষতি না হয়, বন্যার হাত থেকে তারা যেন রেহাই পায়। তো তার জন্যই কিন্তু এটা সরকার থেকে এত সুন্দরভাবে কিন্তু বাঁধ দেওয়া হচ্ছে। তো গাইস আমি এখন নেমে যাচ্ছি। হায় হায়, তুমি আসোনি? সে বলছে পুচকি সম্বন্ধী বলছে সেও আসবে। এখানে প্রচুর ডেঞ্জারাস আছে, আসার দরকার নেই, বুঝলে তো। তো গাইস দেখতে পাচ্ছি আমরা অনেকে এখানে ঘুরতে এসেছে, সমুদ্র নদীর বাতাস খেতে এসেছে। অসাধারণ মৌসুম এখানে, এই বিকাল টাইমটা অসাধারণ। তো অনেকেই আসে এখানে ঘুরতে, তো সেম আমরাও কিন্তু চলে এসেছি। তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন, আর দেখুন এখান থেকে নিচের ডিস্টেন্সে দেখছেন অনেক অনেকটাই গভীর রয়েছে। আর দেখতেন পাথরগুলো কেমন বসানো আছে, পুরো স্টেপ টু বাই স্টেপ। একবার যদি পা হড়কে যদি পড়ে যাও তাহলে আর মানে কি বলবো, পুরো মুখ থতনা পুরো ফেটে যাবে। তো গাইস তো সেই রিস্ক দিলেও আমি কিন্তু নামবো। তো গাইস আপনাদের শুধু ভালোবাসা পাচ্ছি বলে এইভাবেই কিন্তু আমি ভিডিও বানিয়ে যাচ্ছি। আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিচ্ছি। তো চলুন, ওই দেখতে পাচ্ছেন দুজন সম্বন্ধী পুরো নদীতে ভোল্ট মারলো, ভোল্ট মারলো, দেখতে পাচ্ছেন ভোল্ট মারলো। তো আমিও যাবো নিচেতে, তো দেখা যাক নিচে থেকে পুরো পাড়টাকে কেমন দেখায়, সব কিছুটা আপনাদেরকে শেয়ার করব। আর ওই যে দেখতে পাচ্ছেন নদীতে দেখুন মাঝখান দিয়ে পুরো জল বয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দুপুরবেলা অনেকে নদীতে স্নান করতে আসে, আর এই নদীতেও মানে অনেকে, আমি তো এসে এখানে মাছ ধরেছি। তো গাইস অনেকে মাছ ধরে, তো সেক্ষেত্রে আমি এবার যাব নদীর দিকে। ও মাই গড, অনেকটাই উঁচা নিচু।
তো গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দরভাবে বাঁধ দিয়েছে, পাথর দিয়েছে, তার সাথে সাথে আবার পাথরগুলো যাতে খসে না পড়ে যায় তার জন্য আবার জাল দিয়ে কিন্তু মানে ঘেরে রেখেছে। তারের জাল, যে সে জাল নয়, তারের জাল দিয়ে কিন্তু ওগুলাকে, পাথরগুলোকে ঘিরে রেখেছে যাতে পাথরগুলো ধসে না যায়। দেখতে পারলেন গাইস আমি অনেকটা নেমে গেলাম, তো আরও অনেক নিচে আমাকে নামতে হবে। ওই ওই ওখানে কাজ নেই, এখানে আসো, এখানে শর্ট বানাবো, সিনসিনারি ভালো আছে, এইখানে আসো। তো দেখতে পাচ্ছেন গাইস, এদিকে এদিকে পুরাটাই নেমে যাই। তো গাইস আমি কিন্তু নামছি, বাবারে বাপ পুরো পা ধরে যাচ্ছে। এই পাথরগুলো দেখে দেখে নামতে হচ্ছে, কারণ যদি স্লিপ খায় পুরো পাটা পুরো ছোঁড়া হয়ে যাবে, কারণ বড় বড় পাথর আছে। দেখতে পাচ্ছেন পাথরগুলো হিলছে। আহ তো গাইজ ফাইনালি আমি নেমে গেলাম নদীতে। দেখতে পাচ্ছেন এই রকম দেখাচ্ছে নিচু থেকে, এই রকম কতটা ডিস্ট্যান্স, কতটা ডিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, কত গভীর হয়েছে। মানে জোয়ার ভাটার ফলে এই রকম কিন্তু সাইড ক্ষয়ে ক্ষয়ে চলে গিয়েছে। তো আর যদি কয়েক বছর থাকতো তাহলে কিন্তু সামনের যে বাড়িগুলো সেগুলো কিন্তু আর থাকতো না, তো সেগুলো ধুয়ে মুছে জলের নদীতেই মানে মিশে যেত। তো গাইজ দেখতে পাচ্ছেন এই বাঁধ, ভাগ্যিস বাঁধগুলো দেওয়া হয়েছে বলে তাহলে কিন্তু এই মানুষগুলো সুরক্ষিত থাকবে। তো তো আমি দেখতে পাচ্ছেন এই যে আমি পরপর আস্তে আস্তে করে নদীতে নেমে যাচ্ছি, নদীতে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ফাইনালি কিন্তু গাইস আমি ফাইনালি নদীতে নেমে গিয়েছি। বলছি এখানে চোরা বালি ফালি নেই তো, নাহলে পা দিব পুরো পুরো গর্তে ঢুকে যাবো। এদিকে আমি ওইদিকে যাই। তো গাইজ আমার একজন সম্বন্ধী সে নদীর উপরে একটা ভোল্ট মেরে দেখাবে, ঠিক আছে? তো যদি ভালো লাগে সম্বন্ধিটাকে লাইক করে দেবে। তো দেখতে পাচ্ছেন এই যে সম্বন্ধী, এর জন্য একটা বউ খুঁজে দিতে হবে, এই স্কুল যায় না, এর জন্য একটা বউ খুঁজে দিতে হবে। গাইজ দেখুন তো যদি মেয়ে ফেয়ে থাকে বলবেন, এর জন্য একটা মেয়ে খুঁজে দেবো। তো ঠিক আছে দেখাও তোমার ভোল্ট কেমন মারতে, তুমি মারো দেখাও দেখি। এ পাশ থেকে ছুটে আসো, ওই পাশ থেকে, ওই পাশ থেকে এসো, ওই পাশ থেকে, হ্যাঁ লো দেখাও। হুম, ও ও ও অসাধারণ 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 অসাধারণ, ঠিক আছে ভালো হয়েছে। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখালাম, তো দেখতে পাচ্ছেন আমি ঘুরে ফিরে দেখাচ্ছি কাঁসাই নদী থেকে অনেক বড় নদী এটা, subarnarekha নদী। দেখতে পাচ্ছেন এই পাড় থেকে সে পাড় দেখাই যাচ্ছে না বললেই হয়। দেখুন বিশাল বড় নদী subarnarekha নদী, অনেক বড় নদী, তো কাঁসাই নদীর থেকে অনেক বড়। এতক্ষণ ধরে সুবর্ণরেখার পাড়ে আমরা রিলস বানাচ্ছিলাম, তো অনেকটাই সন্ধ্যা হয়ে এসছে। তো এখন গাইস বাড়ি ফেরার পালা। আর দাদু আর ছোট্ট সম্বন্ধী ওদেরকে তো নামতে দেয়নি, ওরা শুধু ডাকছে যে আসো আসো আসো।
তো গাইস এই যে এখন আমরা আবার উঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে নদী থেকে আমরা কিন্তু এখন উঠে চলে এসেছি গাইস। তো এখন বাড়ি ফিরবো। তো ওই যে সমন্দি একজন ও আসছে, ঠিক আছে, বুট ফুট, কারণ প্রচুর তো বালি, বুট খুলে দিয়েছিল, তো বুট টুট পড়লো। আর এই যে ছোট্ট সমন্দিটাকে দেখাচ্ছি, ও তো উপর থেকে পুরো মিস করছে আমাদেরকে, শুধু ওই ওই করে ডাকছে। এই এদিকে আসো, কি হলো, তুমি ডাকছিলে কেন বলো? হ্যাঁ তুমি ডাকছিলে কেন? কেন ডাকছিলে? ঘর যাবে বলে? ঘুরতে এসছো, ঘর গেলে হবে?
দাদু।
দাদু দাদু বাজারে যে চা খাবো, হ্যাঁ ঠিক আছে, বাজারে যে চা খাবো আর একটা সফল টফল খাবো, ঠিক আছে। তো গাইস বলো হাই বাই বাই দেখি তো।
Bye bye.
হ্যাঁ বাই বাই, ঠিক আছে, বল আরও দেখা হবে পরে, বলে তো।
হ্যাঁ, আর দেখা হবে পরে।
হ্যাঁ আরও দেখা হবে, ঠিক আছে, বল ঠিক আছে, বল একশো বছর বাঁচার টার্গেট আছে আমার, বলো বলো এইরকম লাতি পেয়েছি, ঠিক আছে, বল এলেই আমাকে ঘুরাতে নিয়ে আসবে, ঠিক আছে, ঠিক আছে দাদু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। তো গাইস ভিডিওটাকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই কিন্তু ভিডিওর নোটিফিকেশান সরাসরি আপনাদের মোবাইলে চলে যাবে। তো ঠিক আছে গাইস, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে বাইক স্টার্ট হয়ে গেছে আমাদের, ঠিক আছে, তো এবার আমরা বেরোবো, ঘোরাও।